ঠিক আছে। না, আমি তো কমিয়ে দিলাম তোমাদেরকে। আমি দেখো চোদ্দ বলেছি, আমি তেরোতে এসেছি, আমি এর থেকে নিচে সত্যি নামতে পারবো না, আমারও কিছু। ঠিক আছে চলো, আমি দেখবো, আমি আমি সামনাসামনি সামনাসামনি আমার সাথে তোমার কথা হবে না, আমি এখানে থাকি বলছি তাই। হ্যাঁ, ফোনে কথা হবে, তুমি আগে দেখে নাও, তারপর আমাকে কথা বলো তুমি। আমি ওই জন্যই বলছিলাম আমি, কারণ আমি তোমাকে খুব একটা মানে তুমি দেখলে আমি বলছি আমি তোমাকে ভুল কিছু বলবো, আমি ভুল কিছু বলতে চাই না। তিনটে রুম আছে, দুটো বাথরুম আছে, একটা বড় কিচেন পাবে।
যাই।
বুঝতে হবে এগুলো। একে আটশো টাকা করে দিয়েছে, একে ফোন করেছিল আজকে সোমনাথ দাকে বড়ি।
কি কি আটশো
হ্যাঁ এবার শোনো না, মজা শোনো না, বলছে আটশো, অক্টোবর থেকে নাকি বাড়িয়েছে। তো বলছে আটশো কি করে হয়ে গেল, আটশো কি করে হয়ে গেল? কোম্পানিও টাকা দিচ্ছে না তো মেনটেন্যান্সে, আটকে রেখেছে, কারণ পাঁচশো থেকে সাতশো করেছে, কে দেবে, বারবার চেঞ্জ হয় না কোম্পানির পয়সা, কোম্পানি তো করছে না।
একশো টাকা করে বাড়বে।
এটা খাওয়া, তারপর তারপরে ই পাওয়া যায় না, নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্কে তো প্রবলেম।
না, ঘরেরও মেনটেন্যান্স নেই, গ্যাসের লাইন নেই, গ্যাসের লাইন নেই। আর আমার সব থেকে সমস্যা ছিল আগে যে বাড়ি আমি যাবো কি করে, এখন তো আমার আর ওসব হেডেক নেই, যেখানে যাবো সেখানে।
বাজার ফাজারে
হ্যাঁ, আমার তো কোনো হেডেকই নেই।
দাস স্যারের ওখানটাও বাজার বসে।
না, এটা তো তুমি এটাতেও গেলে পাবে।
হ্যাঁ সবাই খায় না, ওরা কি না খেয়ে মরে রয়েছে তারপরে।
তাই বলছি সবজি বাজারটা তোমাকে ডায়ে বায়ে যেতে হবে, কিন্তু
হ্যাঁ নিশ্চয় আসছে বাজার তো এখানে আসছে।
আসবে আসবে বলি তো আসবে।
হ্যাঁ সব জায়গায় আসছে।
আসবে।
হুম, এটা এখন বিকেলের দিকে পাওয়া যায় সেই।
প্যান্টালুন্সের গায়ে একদম তুমি ওই ছাপড়া
না সবজি বসে একটা দেখেছিলাম ওই জায়গাটা।
ছাপড়া রোডের, ছাপড়া রোডে তুমি একদম প্যান্টালুন্স এদিকে মানে একটু এগোলে শপিং মল।
ঘরের মতো মন্দিরের
শুধু ওই স্কুলটা আছে বলে ওই আমার এখান থেকে যাওয়ার জন্য ছানার জিলিপি খা।
আর ঘি যদি এক প্যাকেট ওদের বাড়ির জন্য নিয়ে যায় দিয়ে
আর তোদের যদি ঘি নিস তোরা
ভিডিও কল কর না, লোকটা তো তোমায় চেনবে না। এক হয়ে গেল,
ওসব তো বলা
আমি সেটাই তো বলছি।
এই পুজোর জন্য সারা জীবনে ঘুরে বেরিয়েছি।
হ্যাঁ ওই মেনটেনেন্স এই
দিয়ে না চারটে হলেও আরেকটু আগে গেলে ঘরটাও দেখে নিতে পারতো। ছানা এসব চপ করে নেবো ভিডিও করবো।
আমাদের লাইফটা এইরকমই কাটবে।
হ্যাঁ।